Hi hello friend, কী করছো তোমরা সবাই? চলে আসলাম তোমাদের সামনে একটা গল্প নিয়ে। কী বলতো, খাচ্ছি, খিদে পেয়ে গেছে, দুপুরে খাওয়া। আমার চ্যানেল ইউটিউবে জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ীর ব্লগ, আর ফেসবুকে জ্যোতির্ময়ীর গল্প, জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ। দেখো বন্ধুরা কী খাচ্ছি জানো, এইটা হচ্ছে চিচিঙ্গা আছে, একটু আলু আছে, একটু পটল আছে, সব রকম পাঁচ মিশালি দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর সঙ্গে নিয়েছি চচ্চড়ি খাওয়ার জন্য পেঁয়াজ, দেখো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। আর নিয়েছি, আর রান্না করেছি ট্যাংরা। এই ট্যাংরা আলু দিয়ে একটু বেগুন দিয়ে করেছি। মা বেগুন করেছি তাই আমার হাজব্যান্ড বলে কি বেগুন করলে কেন, আমি খাবো না। উনি বেগুন খায় না, বেগুন দিলে উনি বেগুন মোটেই খায় না। আবার ঠিক আছে, সব তরকারিতে কোনো তরকারিতে অনেক কিছু তরকারি উনি খায় না, সেই সঙ্গে আমারও খাওয়া হয় না। কে করে বলো বারবার বালতি বালতি। এই চচ্চড়িটা করলাম কেন বলো তো, আমার জন্য। আমার মেয়ে বাড়িতে নেই, বেড়াতে গেছে সিকিমে, এই জন্য আমরা দুজন বাড়ি আছি টোনাটুনি, তাই এই রান্না করলাম। এই চচ্চড়িটা দিয়ে ভাত খেতে ভালো লাগবে, রুটি খেতে ভালো লাগবে, তাই না বলো? একটু পেঁয়াজ আর ভাত, আমার ভালো লাগে খেতে। আর প্রত্যেকটা তরকারিতে আমি এরকম আস্ত লঙ্কা দিই, আস্ত লঙ্কা। আমার হাজবেন্ড বাচ্চা মানুষ তো, লঙ্কা খেতে পারে না, ঝাল খেতে পারে না, এই জন্য আমার আস্ত লঙ্কা দিতে হয় ওনার জন্য। আমি আবার খেতে বসলে লঙ্কা নিই, লঙ্কা ছাড়া খাওয়া যায় না কি বলো। এই চচ্চড়িতে লঙ্কা নিই একটু, লবণ ঝাল, কথাই বলে না, ঝাল লবণ টান টান হবে, তরকারি হবে সুন্দর, তাই না বলো? তা ওনার হলে একটু লবণ বেশি, লবণ বেশি গেছে, ঝাল হলে খাবো না, খেতে পারছি না, আমি ঝাল খেতে পারছি না। খেতে বসলে কী নেয় শোনো, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডকে গল্প করি, কলা নিয়ে বসবে খেতে, খেতে বসলে ডাল খাক, সে তরকারি খাক, মাছের ঝোল খাক, মাংস খাক, কলা পাশে কলা থাকবে, আর থাকবে মিষ্টি। কতগুলো মিষ্টি করে উনি কিনে বসছে এখন। অবশ্য আমার মিষ্টিটা না হয়নি, আমার মিষ্টি ওখানে আছে, উনি কী কী মিষ্টি খুলে বসছে শোনো। পান্তুয়া নিয়েছে, কালো জাম নিয়েছে, জিলিপি নিয়েছে, দেখাতে পারছি না তোমাদেরকে, জিলিপি নিয়েছে, এতগুলো জিনিস নিয়ে খেতে বসছে। মিষ্টি খেতে তো ভালোবাসে, আমি ভালোবাসি তবে অল্প। বাপরে, লঙ্কা বিশাল ঝাল। এতক্ষণ জ্যোতির্ময়ী গল্প ইউটিউবে লাইভ করলাম বারোটা থেকে প্রতিদিন, আর বিকাল সাতটা থেকে করি জ্যোতির্ময়ী সরকার ফেসবুক, আর ছটা থেকে করি জ্যোতির্ময়ী গল্প ফেসবুক। তোমরা সবাই থেকো। আমার খেতে বহুত সময় লাগে জানো, কোনো অনুষ্ঠানে গিয়ে খেতে খেতে দেখি সবার খাওয়া হয়ে গেছে, উঠে যাচ্ছে, আমার খাওয়া শেষ হয়নি, সব পাতায় সাজানো থাকে। ওই জন্য বাড়ি এসে আমার খিদে পায়। বাড়ি আসলে আমি আবার ফ্রিজ খুলে যা পাই তাই খাই। ফ্রিজ করে যা পাই, লজেন্স, কাজু, কিশমিশ যা যা থাকে সামনের মধ্যে সব খেতে থাকি। খেতে থাকে তো বলো, বিয়ে বাড়ি গিয়ে খেতে পারি না। কি আসলো আশা করি তোমাদের খাওয়া হয়ে গেছে।
দিয়ে আসেন না, এটা বৃষ্টি পড়ছে বাইরে। না না, আটকানো আছে।
না না, জানতে পেরে জানলা। আল্লাহ, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
বাইরে গিয়ে বসতে পারবো?
হ্যালো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের তিনটে বিড়ালকে আটকানো, বুঝেছো? ওই যে বাইরে মেয়েটা ওই ঢুকেছে ঘরে, ওর দুধ আমার ফ্রিজে রাখা, সে দুধ নিতে এসে আর নিমকে দৌড়ে বেরিয়ে গেছে জানাতে, তাই বের চলে গেছিলাম। ঠিক আছে, ও পরে আসবে, হয়তো বৃষ্টিতে ভিজবে, সেই জন্য ওদের পিছনে তো আমার প্রচুর টাকা খরচ করতে হয়, ডাক্তারের পিছনে এটা ওটা নিয়ে, যা সবসময় সাবধানে রেখে ওদের, ওরা ভুগলে ভোগান্তিটা হয় কী বলতো, আমাদের বাড়ির লোকের ভোগান্তি হয়, সারাক্ষণ দেখভাল করা, ডাক্তার দেখানো, ভালো মতো তো পশু পশু চিকিৎসকের ডাক্তার ভালো পাওয়া যায় না, না সব থেকে সমস্যা হচ্ছে তাই। যাই হোক, এবার ট্যাংরা মাছটা নিয়ে খাচ্ছি, খেয়ে তাড়াতাড়ি করে লাইফটা একটু বিশ্রাম করবো, নাহলে চারটের সময় উঠে আবার শুরু করবে, কাজ করতে হবে তো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে নাও, যারা যারা এখনও খাওনি আর যাদের খাওয়া হয়ে গেছে তারা তো একটু ঘুম দিয়ে দাও, আমিও খেয়ে একটু ঘুম দেবো।
ট্যাংরা মাছ খেতে ভালোবাসি আমি, কিন্তু ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু ভীষণ ভীষণ ফোটা। আমার এই দেখো কালকে এই দেখেছো, দেখতে পাচ্ছ এই হাতে দেখো ফোলা পড়ে গেছে, ট্যাংরা মাছ পুড়ে ফেটে গিয়ে পড়েছে তেলটা, আর ফোলা পড়ে গেছে। যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। আবার আগামীকাল কথা হবে, দেখা হবে। টাটা। আর একটা ভিডিও নিয়ে আবার আসবো।